সাল্লাল্লাহু মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গান বন্দায় জমিন যদি গুনাহ করিয়া যায়, পাহাড়ের মতন যদি বন্দায় জমিন গুনাহ করিলায়, আর আল্লাহর দরবারে যদি বন্দায় খালিস নিয়তে তওবা করে, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাই বা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ বন্দায় জীবনের সমস্ত গুনারে সামনে হাজির রাখিয়া যদি বন্দায় জমিন তওবা করে, আর আল্লাহর দরবারে যদি বন্দায় জমিনের মধ্যে আল্লাহর দরবারে যদি খান্দে, বন্দার চকুর পানি বাইর হয়ে যায়। আমার নবী ফরমায়, হারাম আল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহ কিয়ামতের ময়দান ই বন্দা বান্দের চক্ষুর জন্য দুজখের আগুন আল্লাহ হারাম করে দিলাই বা সুবহানাল্লাহ। আমার বুজুর্গান বান্দায় জমিন খান্দ বেশি, যত বেশি পারেন জমিন খান্দ। কারণ কিটা? আইজ আমরা জমিন আছি, বন্দা সে কতদিন জমিন বাঁচিবাই, কোন জমিন বন্দার মরণ হইব, কোন সময় বন্দার মরণ হইব, কোন জমিন বন্দার কবর হইব, মানুষে জানে না। মানুষ যে সময় মারা যায়, আল্লাহ রব্বুল আলামিনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ একটা লিস্ট পাঠাই দেন, যে মানুষ জমিন তুলে মারা যাইতা, ও মানুষের নাম, ও মানুষের বাবার নাম, ও মানুষের গ্রাম যেটা আছে রে, আল্লাহ আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা দিয়া দিলেন। কিতাবের মধ্যে আনইন, আল্লাহর এক বান্দা একজন বাদশাহ সম্রাট, সম্রাট গর্দনে বারইছেন বাদশাহী মহল যাইতা, বাদশাহ ড্রেস লাগাইছেন, লাগাইয়া ড্রেস আপনার চেঞ্জ করেন, আর একটা ড্রেস লাগাইন, কোনোটাও খাটে না। কয়েকটা ড্রেস যখন পরিবর্তন করেন, কিতাবুল মাউত কিতাবের মধ্যে আনইন, কয়েকটা ড্রেস বাদশাহ যখন বদলাইছেন, শেষ সময় সুন্দর একটা ড্রেস লাগাইছেন রে, ড্রেস লাগাইয়া বন্দা বাইর হইছেন। এখন গুড়ায় সোয়ার হইয়া যাইতা, একটা গুড়া নইল সেই গোড়াটা বাদশার খাটে না, আর একটা গুড়া নইন গুড়া খাটে না, কয়েকটা গুড়া জমিন চেঞ্জ করছয়। শেষ সময় একটা গুড়ার মধ্যে বাদশাহ উঠিছয়, বাদশাহী মহল যাইতা, জায়গা যাওয়ার আগে সামান্য দম লইছয়। ও সময় দেখা যায় একজন অপরিচিত মানুষ এই বাদশার গোড়ার সামনে আইয়া খাড়া হয়ে যায়। বাদশাহ কইলা, আপনি সরইন না, আমি দেশের বাদশাহ, বুঝো না, সর। বলে আপনার লগে তোলা খাম আছে, এখন আমার লগে কোনো খাম নাই, আমি আমার বাদশাহী মহল যাইতাম। বলে ও বাদশাহ, আপনি দয়া করিলাম, আপনার লগে গোপনীয় অবস্থায় সামান্য দরকার আছে রে। বাদশাহ কুদাম দেখে আপনি যাই, এই ওলা গুড়ার লাগামো দর্শন দরিয়া উবাই রইছে। বাদশাহ গরম হয়ে যায়, হে আপনি আমার বিনা পারমিশনে আমার গোড়ার লাগামার মধ্যে আপনি দরিয়া উবাইলাই। ও সময় জানাইলা, ও বাদশাহ, আমি অর্ডার করি আর আপনি লামার দরকার নাই রে, তোরা মাথাটা নোয়াইলাও, আমি খানে খানে আপনার লগে আলোচনা করে লাইব। বাদশাহ তোরা মাথাটা ওলা নোয়াইছ, নিষেধ দিছ, খানে খানে ইন কইছেন যে আমি ও ব্যক্তি তোমার গোড়ার লাগামত দরিয়া উবাত, আমারে পরিচয় হয়েছে নি? বলে না। বলে আমার নাম হইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, আমার নাম আজরাইল আলাইহিস সালাম। বাদশাহ জামলা শোনেন, এই নইলা আজরাইল, ও মালাকুল মউত আজরাইল, আপনি কোন কারণে আইলাই? বলে বাদশাহ, আল্লাহর হুকুম হইছে এই মুহূর্তে তোমার জান আমি কবজ করে লইতাম। ও সময় বাদশাহ ভিক্ষা মাঙ্গল, ও মালাকুল মউত আজরাইল, আমার লামার সময় দেও, সামান্য সময় দেও রে, আমি ঘুরি আমার বাড়ি খানো যাই, আমার আওলাদ দখলরে আমি জীবনের শেষ দেখা একটা বার দেখি আই, আমার বিবি বাচ্চা আছে, একটা বার জীবনের জন্য শেষ দেখা দেখি আয়। আজরাইলে জানাইলা, ও বাদশাহ, আর সময় দেওয়া হইত নাই, তোমার সময় শেষ হয়ে গেছে, আমি আজরাইলে তোমার জান কবজ করে লইয়া যাই। আর আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জা জালুহুম লা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল, বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। ও দিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আরেকজন ইমানদার মুমিন মানুষের জান কবজ করার জন্য যখন অগ্রসর হইছেন, অগ্রসর হইয়া সালাম করই, আল্লাহর বান্দায় জানাইলা, আপনি কে, পরিচয়টা দেও। বলে ডরাইও না, আমার নাম হইল আনা মালাকুল মউত আজরাইল। আল্লাহর বান্দায় খুশি মুস্কি হাসি দিয়া ফরমাইল, ও আজরাইল, আমি অপেক্ষা করিয়ার দীর্ঘদিন তলে অপেক্ষা করিয়ার রে, আপনি কোন কারণে আমার লগে মুলাকাত হও না, কই অবস্থা? হযরতে আজরাইলে ফরমাইল, ও আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর হুকুম হইল তোমার জান আমি কবজ করিয়া নিতাম। বলে আমি শুকরিয়া আদায় করিয়ার, আমার জানটা কবজ করিয়া নেও, কোনো দুঃখ নাই। হযরতে আজরাইলে ফরমাইল, ও আল্লাহর বান্দা, আল্লাহ আপনার জন্য সময় দিছে, যদি জমিন কোনো জিনিসের দরকার হয়, কোনো সাহায্যের দরকার হয়, আল্লাহ জমিন সময় দিছে, সময়টা লইতে পারবাই। জোরে কও না সুবহানাল্লাহ। এই হইলে আমার আর সময় দি কিতা করতাম। ইমানদার মানুষ না, ইমানদার মুমিন মুসলমান আল্লাহওয়ালা মানুষ কইছেন আমার আর সময় নাই। বলে না আপনারে দেওয়া যাইব। বলে আল্লাহর পক্ষ তনে নি? বলে হয়, আল্লাহর পক্ষ তনে যদি আপনার কোনো আরজু থাকে, কোনো দরকার থাকে, কিছু সময় দেওয়া যাইব। ও আল্লাহর বান্দায় জানাইলা, হে মালাকুল মাউত আজরাইল, ইলা যদি আল্লাহ আমার মায়া করনি রে, আমার বেশি সময় লাগতো না, সামান্য সময় দেও, আমি জমিনের মধ্যে অজু করব, অজু করি আমি দুই রাকাত নমাজ জমিন পড়িব। আর আমার অনুরোধ হইল, আমার জান কবজ করবাই, আমি সজিদারত অবস্থায় যখন থাকবো এই সময় জমিন আমার রুটা বাইর করে আনিবাই। এখন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় জমিন অজু করইন, অজু করিয়া বন্দা নমাজ পড়ইন, বন্দা সজিদার মধ্যে যায়, এই সজিদারত অবস্থায় মালাকুল মউত আজরাইলে বন্দার জান কবজ করে আনি। এর জন্য আমার বুজুর্গণ জমিন অনেক আমল করিয়া যাও, বন্দায় জমিন যদি পাহাড়ের মতন গুনাহ করিলায়, এর বাদে যদি আল্লাহর দরবার বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেয়। আমার নবী ফরমাইল, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আমার যে উম্মতে জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান দিব, বন্দার চকুমায় জোর জোরাইয়া জলবায়ু রইব, ও জোয়ান ভাইয়ানি রে, এমনি জমিন মানুষে খান্দইল না খান্দইল না, মানুষে ওই সময় খান্দই যখন বন্দা জমিনের মধ্যে বেমার পড়ি যায়, দুনিয়ার কোনো মেডিসিনে বন্দার বেমার হবে না। ওই সময় বন্দায় জমিনও খান্দইল, আল্লাহ আমি আর মনে হয় জমিনও বাঁচিতাম নাই, আমার বাষট্টি বছর বরবাদ হইল, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুনারে আপনি মাফ করিয়া দেও। আমার বুজুর্গণ জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও, লাভ হইব। আল্লাহর কাছে যখন সাহায্য চাইবাই রে, জমিন সবর এবং নমাজের মাধ্যমে আল্লাহর দরবারে সাহায্য চাইলাম আল্লাহ দিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ কিতাবের মধ্যে আনইন, নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে দেখলাম মানুষ যখন বেমার ফলাইন, বেমার ফলার পরে মানুষের খানির যে মজা আছে, এই খানির মজা জমিনের মধ্যে কমিয়া যায়। কমে না? মানুষ তা হইয়ালে সাধারণত খানির মজা কমে যায়, ভাত খাইতে পারেন না, রুটি বানাইয়া দিলেও খামায় না। যদি কোনো কারণে তোলা জ্বলি যায়, কোনোকে রুটি বানানি শিকাইছে না, আসলে মা বই নকল গুছা করিও না, কারণ তান জানো ধরা এই সময় লুক্কা বার, আর লুক্কা বারইবার কারণ আছে, মানুষ বেমার হলার বাদে আল্লাহ একজন ফিরিস্তারে ফাটাই দিয়া কইন, ফিরিস্তা যাও, আমার বন্দার খানির যে মজা যেটা আছে, লজ্জত যেটা আছে, এই মজাটা তুমি উঠাইয়া লইয়াও। হায় রে হায়, আমিও ভাই তিন চার দিন আগে গো পাইছি, ও বুঝবাইলাম যে বাস্তব কথা, তা হইয়ালে রুটি খাইলেও গুছা উঠে, হলো না? কোনো জিনিস আরাম লাগে না, কারণ মুখর মজা আল্লাহ তুলিয়া নেন কি। আরেকজন ফিরিস্তারে আল্লাহ দেন, যাও আমার বন্দায় যে ফানি খাইয়া যে স্বাদ পাইতো, যে আরাম পাইতো, মজা পাইতো, এই ফানির মাঝে যে স্বাদ যেটা আছে এটা তুলিয়া লইয়াও। তিন নম্বর আরেকজন ফিরিস্তা আল্লাহ দেন, হে ফিরিস্তা তুমি সমারি কোনা যাও, আমার বন্দা জমিন বেমার, আমার বন্দা জমিন যে ঘুমাইতো শান্তি মনে, আমার বন্দার ঘুমর যে শান্তি যেটা আছে রে, যে তৃষ্ণা যেটা আরাম যেটা আছে, এই ঘুমর আরামটা জমিন তলে তুলিয়া লইয়াও। বেমারি মানুষ বেশ ঘুমাইতে পারেন না, ঘুমাইন না, ও খালি উন্দ্রে দৌড় দিলে সজাগ হয়ে যাবা। ও আব্দুর রহিম টস লইয়া আয় রে, গিয়ে বইয়া লইয়া যাইত কি এখানে রাত বারোটা একটা, কারণ এর আর ঘুম নাই। ও আমি বুঝাইলাম যে আল্লাহ ঘুমর মজা আইসুন লইয়াও, আল্লাহ ঘুমর মজারে আল্লাহ তুলি নাই না। আরেকজন ফিরিস্তারে আল্লাহ দেন, যেই বন্দার যত গুনাহ আছে, তোরা খেয়াল করে কোয়া, বন্দার যত গুনাহ আছে সারা গুনাহ আল্লাহর বন্দার তুমি তাই তুলিয়া লইয়াও। কও না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাই, বন্দার মুখের মজা আল্লাহ লইয়া যায়, ফানির মজা লইয়া যায়, গুমর মজা লইয়া যায়, বন্দার গুনাটা লইয়া যায়। ওই সময় বন্দার বেমার কমে, বেমার পড়ার পরে জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও, ধৈর্য আর হইও না রে। বন্দার যখন জমিন বেমার কমিয়া যায়, বেমার কমার পরে বেমার কমার পরে আল্লাহ জানাইল, ফিরিস্তা যাও, আমার বন্দার খানির মধ্যে যে মজা আসলো, এই খানির মজাটা আবার জায়গায় দিয়াও। সাল্লাল্লাহু আলা। কিচ্ছা খবর ও তো উঠে দিত, খুব ভালো লাগছে। বল, এটা গরম ওয়াজ হইতো, এখন আগুয়াইল মানুষ তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।